আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা টেন্স পড়তেছিলাম। গত ক্লাসে আমরা পড়েছি past indefinite tense এর অ্যাফার্মেটিভ গঠন, past indefinite tense এর অ্যাফার্মেটিভ গঠন। আজকে আমরা পড়বো past indefinite tense কে কিভাবে negative করা যায়, না বোধক কিভাবে গঠন করা যায়, না বোধক কিভাবে বলতে হয়। তো এক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবো, past indefinite tense যখন আমি to do verb দিয়ে করব, যখন আমি to do verb দিয়ে করব তখন আমার খেয়াল রাখতে হবে যে দন্ত ন হ্রস্ব ইকারে নি, এই কথাটা বাংলায় থাকবে, দন্ত ন হ্রস্ব ইকারে নি। যেমন আমি ভাত খাইনি, আমি তার সাথে কথা বলিনি, আমি তাদের সাথে ঝগড়া করিনি, আমি টাকা চুরি করিনি, তারা পুকুরে সাঁতার কাটেনি, তারা আমাদের সাথে কথা বলেনি, সে তার পরীক্ষায় এ প্লাস পায়নি। এই যে নি কথাটা যখন to do verb দ্বারা past indefinite tense আমি negative করতে যাব, তখন আমার বাংলায় খেয়াল রাখতে হবে যে আমার এটা অর্থটা হবে কি, যে দন্ত ন হ্রস্ব ইকারে নি এই কথাটা ক্রিয়ার শেষে থাকবে, ক্রিয়ার শেষে থাকবে। ওকে, আমরা গঠনটা দেখি। সাবজেক্ট did not, subject দিব negative গঠন করতে গেলে, তারপরে did not, তারপরে V1, তারপরে অবজেক্ট, তারপরে বাকি অংশ। তো এখানে অবজেক্ট বাকি অংশ থাকতে পারে, নাও থাকতে পারে, এগুলো আমরা বলছি। তো যাই হোক, এখানে একটা বেসিক জিনিস খেয়াল রাখি, যেখানে did not নিয়ে আসলাম, আবার নিয়ে আসলাম V1, তো অন্য কিছু কেন নিয়ে আসলাম না? এখানে did ব্যবহার করলাম, এখানে আবার V1 কেন নিয়ে আসলাম? তো আমি আগেই বলেছিলাম যে আমরা past indefinite tense এটা আমার খেয়াল রাখতে হবে, যখন to do verb দ্বারা করব তখন সবসময় V2 বসবে, শুধুমাত্র V2 বসবে। বা এইভাবে বলতে পারি শুধুমাত্র একটি টেন্সে, হ্যাঁ, V2 বসে, এটা হলো past indefinite tense, past indefinite tense শুধুমাত্র একটি টেন্সেই। যেমন কন্টিনিউয়াসে V2 বসলে ওয়াজ ওয়ার বসে, বসার পরে এক নং ভার্বের সাথে পরে মূল ভার্বের সাথে আইএনজি আছে, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি আছে, কিন্তু এখানে তো আর কিছু নেই। হ্যাঁ, শুধুমাত্র আমি খেয়াল রাখবো যে আমাকে past indefinite tense গঠন করতে গেলেই এক কথায় ভার্বের পাস্ট ফর্ম আমার লাগবে। তো এখানে did দিলাম, আবার এখানে V1 কেন দিলাম? তো আমি বলছিলাম পাস্ট টেন্স করতে গেলেই অবশ্যই V2 লাগে, কথা ঠিক। এখানে do did done, আমরা জানি do did done, did কিন্তু কি ভার্বের পাস্ট ফর্ম। তো একবার আমরা এখানে পাস্ট ফর্ম ব্যবহার করলাম, আবার এখানে আবার পাস্ট ফর্ম ব্যবহার করতে পারি না, বাহুল্যতা, একই জিনিস দুইবার ব্যবহার করতে পারে না, বাহুল্যতা বর্জন করতে হবে, ঠিক আছে না? যেহেতু এখানে did ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করছি, তো এখানে আর V2 আর থাকতেছে না, এখানে V1 হয়ে যাবে।
ঠিক আছে? আর এই ডিডটা কি হইতে পারে? এটা সাহায্যকারী হিসেবে হইতে পারে, মূল ভার্ব হিসেবে হতে পারে। যেমন do, did, done, do, did, done. তো ডান কখনো সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার হয় না, সর্বদা মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়। কিন্তু do, does, did এগুলো মূল ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে, আবার কি অক্সিলারি ভার্ব হিসেবে, সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে। ওকে, তো এক্ষেত্রে ডিড নিয়ে আসছি, নেগেটিভ, যেহেতু নেগেটিভ থাকলে নট লাগবেই। তাহলে আমরা উদাহরণ কি দিতে পারি? সে আমাকে ডাকেনি, তাহলে He did not call me, সে আমাকে ডাকেনি। এখানে ডিড নটের সংক্ষেপে কি করতে পারি? ডিডন্ট আমরা করতে পারি, ঠিক আছে না? ডিড নটের সংক্ষেপ রূপ কি? এরকম ডিডন্ট করতে পারি, করতে পারি মানে ডিডন্ট, ঠিক আছে? ডিড নটের সংক্ষেপ ডিডন্ট, এই যে নটের সংক্ষেপ করে দেওয়া, ঠিক আছে? আমরা নেগেটিভ, তাহলে He did not call me, আমি তার সাথে কথা বলিনি, আমি তার সাথে কথা বলিনি। তাহলে এখানে কথা বলিনি, এই যে বলছিলাম বাংলা ক্রিয়ার শেষে টু do verb দ্বারা পাস্ট করতে গেলে শেষে দন্ত ন হ্রস্ব ইকার নিয়ে এটা লাগবে। তাহলে আমি তার সাথে কথা বলিনি, আই, তারপরে did not, কথা বলা ইংরেজি টক, তার সাথে উইথ হিম বা উইথ হার, সমস্যা নেই। তাহলে I did not talk with him, বা এটা করতে পারি I didn't talk with him, আমি তার সাথে কথা বলিনি। তারা এখানে আসেনি, এই যে টু do verb দ্বারা পাস্ট ইনডিফিনিটের negative করতে গেলে বাংলা ক্রিয়া শেষে দন্ত ন হ্রস্ব ইকারে নিয়ে এই কথাটি এই দন্ত ন হ্রস্ব ইকারে নিয়ে থাকবে। তাহলে তারা এখানে আসেনি, তাহলে তারা ইংরেজি দে, তারপরে did not গঠন অনুযায়ী দিলাম, একটু বর্ণনাও করেছিলাম, তারপরে কি V1 কাম, এখানে ইংরেজি হেয়ার, তাহলে They did not come here, বা বলতে পারি They didn't come here, তারা এখানে আসেনি। তো আমরা past indefinite tense এর অ্যাফার্মেটিভ এবং past indefinite tense এর negative to do verb দ্বারা করেছি। সামনের ক্লাসে আমরা শিখবো পাস্ট টু do verb দ্বারা past indefinite tense এর ইন্টারোগেটিভ গঠন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।